খ্রিস্টান হইলে কফিনে মুসলিম হইলে কাফ নে হিন্দু হলেই সীতাইপুরে ছানু গৈরব করার নাই রে কিছু না দুই দিনের এই দুনিয়াতে গৈরব করার নাই রে কিছু না খ্রিস্টান হইলে কফিনে মুসলিম হইলে কাফ নেই হিন্দু হলেই চিতয় ও ছমানো গৌরব করার নাই রে কিছু না দুই দিনের এই দুনিয়াতে গৈরব করার নাই রে কিছু না যতই সাজাও বাড়ি গাড়ি ইয়ার কন্ডিশন সাড়ে তিন হাত মাটির বিছনা হয়ে বড়ে আসর হয়ে বড়ে আসো যতই সাজাও বাড়ি গাড়ি ইয়ার কন্ডিশন সাড়ে তিন হাত মাটির বিছনা হয়ে বড়ে আস ওই বড়ে আসো সকাল যদি হইতে পারে সকাল যদি হইতে পারে সন্ধ্যা আসবে ভাই গৈরব করার নাই রে কিছু না দুই দিনের এই দুনিয়াতে হাতে গৈরব করার নাই রে কিছু না সময় তো আর নাই রে বেশি দমির খেলা শেষ যেতে হবে সেই ঠিকানায় যেথায় আপন দেশ তোর যেথায় আপন দেশ। ও সময় তো আর নাই রে বেশি দমির খেলা শেষ যেতে হবে সেই ঠিকানায় এথায় আপন দেশ তোর হেথায় আপন দে মানব তোমার থাকতে সময় মানব তোমার থাকতে সময় হিসেবে কর তাই গৌরব করার নাই রে কিছু না ও মানব দুই দিনের এই দুনিয়াতে গৈরব করান নাই রে কিছু না